ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছো তুমি?
কেমন আছেন? কেমন আছেন?
ভালো, তুমি ভালো আছো?
এই তো ভালো।
তোমার পরীক্ষা কিরকম হয়েছে?
জি ভাইজান ভালো হয়েছে।
পরীক্ষা কি শেষ?
হ্যাঁ, পরীক্ষা শেষ হয়েছে, কিছুদিন পর রেজাল্ট দিবে, আপনি দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, পরীক্ষা শেষ, অযথা ঘুরে ফেরা করো না। এই পরীক্ষা শেষ হওয়ার মধ্যে যে বন্ধ পাইবা, রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কিছু একটা করো, ঘুরে ঘুরে কম্পিউটার শিখবা, ড্রাইভিং শিখবা, টেকনিক্যাল কাম শিখবা, শিখো।
জি জি।
কারণ তুমি তোমার দাদার কাছে আসছো, দাদার উসিলে কিন্তু তুমি লেখাপড়া করতেছো, ভালো ড্রেস ভালো জামা পরতেছো কিন্তু, তাই না?
হুম। জি জি।
অতএব এদিক খেয়াল রাখো, এমনভাবে চলবা যাতে কেউ কোনো বদনাম না দিতে পারে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আসি, যে কেউ কোনো খারাপ বলতে না পারে। ওয়ালাইকুম আসসালাম। বুঝলি, শুন,
হ্যাঁ বলো।
তোর নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা, আমার আশা তোর লেখাপড়া শিখাইয়া বড় একটা ডাক্তার বানাবো। তুই ডাক্তার হবি, সমাজের সেবা করবি, গ্রামের মানুষের গরিব দুঃখী মানুষের সেবা করবি। হ্যাঁ, এরপর আমি তোর সুন্দর একটা বিয়ে দিয়ে দিব।
না ভাই, এগুলা তুমি কি বলো? আগে তোমারে আমি বিয়ে দেবো, তারপরে আমি বিয়ে করবো।
আর তুই আগে তোর বিয়ে দিব।
না, আগে তোমার, আমি কালকে থেকে পাত্রী দেখা শুরু করবো।
না না না, শুন, আমার বড় ভাই হিসেবে দায়িত্ব আছে না, কর, আমার দায়িত্ব তো আমার রাখতে হবে। তো তুই সুন্দর করে লেখাপড়া কর, উল্টা পাল্টা চলাফেরা করিস না, মানুষের ভালো বলে, খারাপ যে কেউ না বলে, ঠিক আছে? কারণ আমার মান সম্মান তোর মান সম্মান, ঠিক আছে না? আর তোর মান সম্মান কিন্তু আমার মান সম্মান। বুঝলি? এমন কিছু করিস না, আমার মান সম্মান দিবি। এলাকায় কিন্তু আমার সবাই দাম দেয়। হ্যাঁ, কারণ আমি ওই আমাদের একটা পুরো একটা জমিদারি আছে, সবাই দাম দেয়, বিচার সালিসি আমরা করি, ঠিক আছে? হ্যাঁ, আমার কথা স্মরণ রাখি, ডাক্তার কিন্তু তোর হইতেই হইব। তুই ডাক্তার হবি, এলাকার সেবা করবি, বাইরের মান সম্মান রাখবি, ঠিক আছে?
এই নুমানা।
আচ্ছা যাও তাহলে তুমি বাসায়, আমি আমার বান্ধবীর সাথে কথা বলে আসি।
চল আমার সাথে।
না, আমার বান্ধবীর সাথে দেখা করে আসি।
আচ্ছা, ঠিক মতো চলাফেরা করিস ভাই।
কি ব্যাপার, ফোন ধরে না কেন?
এই তো ফোন। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ তুমি কোথায় আছো?
আমি তো ওই তো দোকানে আছি।
ও আচ্ছা, আর্জেন্ট তুমি নদীর পাড়ে আসো, কিছু কথা আছে।
কেন, কি হয়েছে?
আসো তুমি, তারপরে বলছি।
নদীর পাড়ে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ওকে আসো। কি ব্যাপার তোমার এত আসতে লেট হলো কেন? কোথায় ছিলা?
চায়ের দোকানে বসে চিপস খাইতেছিলাম। কেন এত তাড়াতাড়ি ফোন দিতে আসতে বললা কেন?
আচ্ছা বলতেছি তাহলে শোনো, আজকে ভাইয়ার সাথে সারাদিন কথা হয়েছে, সারাদিন ঘোরাঘুরি হয়েছে, অনেক কিছু বলছে। তার সাথে বলছে আমাকে নাকি বিয়ে দিয়ে দিবে, তো তুমি কিছু করো না।
আচ্ছা ঠিক আছে, এত অস্থির হবে না, আমরা আগে বসি, বসে তারপর। হ্যাঁ এখন বলো, কি বলবো?
আচ্ছা তাহলে শোনো, আজকে সারাদিন ভাইয়ার সাথে ঘুরছি, ভাইয়া অনেক কথা বলছে। সে বলছে আমাকে ডাক্তার বানাবে, তারপরে বিয়ে দিবে। না এখন শুনছি যে আগে বিয়ে দিবে, পাত্র দেখতেছে। তো তুমি কিছু করো, তোমার দাদাকে বলো আমার বাড়িতে লোক পাঠাইয়া জানি বিয়েটা ম্যানেজ করে।
তোমার বিয়ের কথা বলছে।
হ্যাঁ।
শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যদি আমার কাছে হাত ছেড়ে দাও আমি কিন্তু বাঁচবো না, এটা তুমি জানো, তোমাকে আমি এখানে বলছি।
আচ্ছা বলো। হ্যাঁ।
তাই আমি এখন বলবো যে আমার দাদাকে আমি সবকিছু বলবো, তুমি চিন্তা করো না, আমি তোমার ভাইয়ার কাছে আমার দাদাকে আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি কোনো চিন্তা করো না।
ওই মৌ, এই নি তোর কথা? হ্যাঁ হ্যাঁ, এই নি কথা তোর? হ্যাঁ, আমি তোকে বইলা গেলাম তোর ডাক্তার বানামু, তোর এই গ্রামে সবার চিকিৎসা হবে, মানুষ হবে, আর তুই নিয়ে এর সাথে পীড়িত করস? হ্যাঁ ভাই কি রাই ফকিনি বাচ্চা, তুই আমার বোনের লাগে তোর কি? হ্যাঁ চিনস তুই আমার পিঠা চামড় হালামু। হ্যাঁ আমার সব তুই দিয়ে আমার খেলে আমার বোনের তোর দেখবো পিঠা তোর চামড় হালামু। তোর খুব ভালো জানতাম এলাকাতে আইসিস কিছু ভদ্রভাবে চলিস, আর দাদার উসিলে তো চলতাছিস তুই, তো প্যান্ট শার্ট জুতা মুতা সব দাদাই দিছে, তোর কি আছে? আসলে মানে বেদব চামড়া মানে। হ্যাঁ বেদব অনেক বেদবি করছিস। হ্যাঁ লেখাপড়ার এই স্লিপ চল আবার।
তোমাকে রাজমন্ডিতে নিয়ে আমি নাস্তা খাওয়াবো।
ওরা কোটা না দিলে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে।
আমার নাতি তোমার বিষয় সব কথা বলছে।
তাই নাকি?
আর আগে যদি আমার সাথে প্রেম করতে হবে তাহলে আমার নাতিকে পাবে।
এটা কি এটা কার? এটা কি আমার সরো?
হা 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 হা।
আচ্ছা ঠিক আছে, তোমার এত সাহস। আচ্ছা চলো বসি।
এখানে যে তোমার আনছি তুমি জানো?
কিসের জন্য আনছো বলো শুনি।
আরে আমার নাতি না আমার সব কইছে, তোমার ছাড়া আমার নাতি বাঁচবে না। আমি একটা তোমার সাথে একটা কথা বলি, তোমার বাপ মা কি আমার নাতির কাছে বিয়া দিব?
হ্যাঁ বলো শুনি।
তোমরা তো অনেক বড় লোক।
না যদি রাজি না হয় তাহলে আপনার নাতিকে নিয়ে আমি পালিয়ে যাব।
নাতি এই কাজ করিস না, মা বাবার মনে কষ্ট দিয়া পালাইস না। আমরা যেভাবে পারি গার্জেনরে বুঝাইয়া ব্যবস্থা করুন।
দাদা তোমার নাতি কই?
আছে, আশেপাশেই আছে। এই যে দেখো, ও যে আমার নাতি আসতেছে, দেখছো?
কি বুড়া, এটা তুমি
হ্যাঁ।
এই বয়সে তুমি প্রেম প্রীতি শুরু করে দিছো?
আরে শালা, তোমার জন্যই তো আনছি, নাইলে কেউ আইতো?
তাই তোমার এই বয়সে এখনই আবার প্রেম করা লাগবো?
অন্য মানুষের লগে প্রেম করলে সাইজ করে হালাইব।
দেখা ভালোই করছো, নিয়ে আইছো যাও। দেখছো দাদার এখনো কত শখ। দাদা কি তোমার কিছু কইছে?
হ্যাঁ বলছে, অনেক কিছু বলছে।
কি বলছে?
বলছে যে যদি আমাদের দুজনের পরিবার যদি না মানে তাহলে দাদা সবকিছু ঠিক করে দিবে।
এটাই বলছে?
হ্যাঁ।
যাক তাহলে তো আলহামদুলিল্লাহ। আর তার মধ্যে আমার একটা কথা আছে, যদি কোনো কিছু ঠিকভাবে না হয় তাহলে আমি কিন্তু সুইসাইড করব।
কি কথা? হ্যাঁ। না।
কেন? আমি তোমাকে যদি হারাই ফেলি আমি কষ্ট পাবো না?
হুম।
তাহলে সেভাবে তুমি কাজ করো, তোমার ফ্যামিলিকে তুমি ভালো মতো বুঝো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক।
আমার দাদা তো আছে, সব কিছু বলবো। দাদা তো বেলা তো গড়ে আসলো, তুমি তাহলে ওরে দিয়ে আসো, ও ওর এমনিতে খোঁজাখুঁজি করবো না আবার, ঠিক আছে? তুমি ওরে দিয়ে আসো দাদা, তুমি দাদার সাথে চলে যাও, ঠিক আছে? আচ্ছা যাও দাদা, সাবধানে নিয়ে যাও।
রিপন ভাই বাড়িতে আছেন?
কে আসি তো বাসায়?
আমি ভাই
আসেন দিদি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার বোনের জন্য আমার নাতির জন্য প্রস্তাব নিয়ে এসেছি। আপনার বোনের না পাইলে আমার নাতি বাঁচবো না।
বাবুল ভাই, আপনার কথা শুনলাম, বুঝতে পারলাম। আমি ওদিনকা আপনার নাতির সাথে খারাপ ব্যবহার করছি, কারণ আপনার নাতি আমার বোনকে ভালোবাসে। রাতে শুয়ে শুয়ে চিন্তা করলাম আসলে ব্যাপারটা করা ঠিক হয়নি। এখন কি আর করবো, বর্তমান যে বয়স, এই বয়সে তো ছেলে মেয়ে একজন আরেকজনে ভালোবাসে। আপনি আসছেন, ভালো হয়েছে।
তো কিছু দুর্ঘটনা ঘটার আগে আপনার আমি মিলা আপনার নাতিনরে দিয়া আমার বোনের দিয়া বিয়াটা পড়ায় দিই শর্টকাটে, কেমন? তো ডাক দেন আপনার নাতিরে, আমি আমার বোনের ডাক দিই। কই রে মৌ, শোনো, ভয় পাওয়ার কিছু নাই, আমি আসছি এটা সমাধান করতে। ওইদিকে তোমার সাথে রাগারাগি করছি, তোমার ধমক দিছি, আমি রাতে শুয়ে শুয়ে চিন্তা করছি আসলে এটা ঠিক করি নাই, মানুষ তো মানুষের জন্য। আচ্ছা যাই হোক, এখন বাবু ভাই আসছে, এটা একটা সমাধান আমরা করে দিই, তুমি ভয় পাবে না, ঠিক আছে? বল ভাই, তাহলে কাজ করেন, দুজনে জন রাজি, তার কি আর কোনো কাজই। আগামী শুক্রবার ডেট ফাইনাল।
হ্যাঁ, আমি 100% খুশি হইলাম।